আমার পক্ষ থেকে আমি তোমাদেরকে বাঁচার জন্য ঘোষণা দিলাম, তোমাদের সংবিধান কি? আল কোরআন। তাহলে তোমার জীবন টিকবে না, তোমার এই বাংলাদেশের স্বাধীনতাও টিকবে না, তোমার অখণ্ডতাও টিকবে না। তোমার কারণে তোমার কারণে দেশ ক্ষতিগ্রস্ত হবে। তবে যুদ্ধ করে, লড়াই করে কোরআন বুকে আমরা উদ্ধার করবো ইনশাআল্লাহ, সেটা আমরা করব। অত্যাচার, নির্যাতন, দাদাগিরি, আধিপত্যবাদ তিপ্পান্ন সেকেন্ড আর আমরা মেনে নেব না। তাহলে আজকে বাংলাদেশের যে সমস্যাটা, একটা মারামারি লাগার কিন্তু প্রস্তুতি চলছে। আপনারা যে যাই বলেন, অন্তরে অন্তরে মিল খাচ্ছে না। কেউ ফ্যাসিবাদকে ফেরত আনতে চাচ্ছে, ফ্যাসিবাদকে বিরোধী দল বানাতে চাচ্ছে। ওই দিল্লির সাথে ওই সেই সেই কিচ্ছা কাহিনী আবার। হ্যাঁ, দিল্লি দিল্লি ক্ষমতা দিবে। দিল্লি যদি এইবারও ভুল করে, তিপ্পান্ন বছর সহ্য করেছি, আর তিপ্পান্ন সেকেন্ডও আর সহ্য করবো না, তিপ্পান্ন সেকেন্ডও না ইনশাআল্লাহ। কথা জিহ্বা দিয়ে বাইর হয়ে গেছে, এই কথা বন্ধু রব্বুল আলামিন তিনি বাস্তবায়ন করবেন ইনশাআল্লাহ। অত্যাচার, নির্যাতন, দাদাগিরি, আধিপত্যবাদ তিপ্পান্ন সেকেন্ড আর আমরা মেনে নেব না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে চালো, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
ওদের বাবা ভাঙ্গা, খ্রিস্টানদের বাবা ভাঙ্গা একটা লোক আছে, ভবিষ্যৎ বাড়িটা নি করে। আবহাওয়ার ওই গোপন ব্যাগটা ও চুরি করে পাইছে কোথাও, তো ওনার নাম তো নেয় না, নিজেদের মুখ দিয়ে কয় যে দু হাজার চল্লিশের মধ্যে গোটা ইউরোপ মুসলমান হয়ে যাবে। তাকে তুমি চল্লিশের হিসাব করো, আমি তো দেখি তার আগেই, তার আগেই হয়ে যাবে ইনশাআল্লাহ। সারা পৃথিবীর মানুষ এখন আর যাবে কোথায়? বাংলাদেশের টিকটক ছেলে মেয়েরা, আমি খুব দুঃখ পেতাম যখন দেখতাম আমার এই নতুন প্রজন্মটা, আহারে ওই পাবজি, ওই তারপরে টিকটক, তারপরে আরো জানি, এগুলো নামও তো আমরা জানি না, সারা দিন চোখের নিচে বসে বসে খালি মায়ের লগও কথা নাই, বাবার লগনে চোখের নিচে খালুয়াতে চলে গেছে সাধনা, চকির তলে সাধনা করে, মোবাইল সাধনা, ঠিক না? আল্লাহ তাআলা কি মায়া যে উনি করেছেন, এক টানে কোটি কোটি টিকটক প্রজন্মকে এনে একেবারে রাজনীতির রাজপথে এক টান দিলেন হৃদয়গুলিকে। আল্লাহ ওয়াকানা আবুহুমা সালিহা, এদের বাপ যে ভালো ছিল, এদের বাবাগুলি যে ভালো, ভালো মা বাবার পোলা যে, সুবহানাল্লাহ। এই যে বাংলাদেশের বুড়া বুড়িরা কত আল্লাহওয়ালা মানুষ এই দেশে, সারা পৃথিবীতে এমন ইমানদার মানুষ এখন নাই, খুঁজে পাওয়া যায় না। এত বিপুল সংখ্যক, এত আবেগ, একটা মাহফিলে বিশ লাখ পঁচিশ লাখ লোক হয়। এটা এটা আমেরিকা, ইউরোপ, আরব কোন দেশে, কোন মহাবিশ্বে, কোন মহাদেশে কেউ স্বপ্নে কল্পনা করতে পারে না। কিন্তু এখানে হচ্ছে, হচ্ছে কি না? হ্যাঁ, আল্লাহ তাআলা যে এদের বাবারা ভালো ছিল, এদের মায়েরা ভালো ছিল। এই বাংলাদেশের শিশুকালে যখন গ্রামগঞ্জে হাঁটতাম, প্রত্যেকটা বাড়ি থেকে কোরআন তেলাওয়াতের আওয়াজ পেতাম, প্রত্যেকটা বাড়ি থেকে, ঠিক নয় কি? আর এই বশিকপুর ইউনিয়ন আমাদের আশপাশ তো ছিল অলিয়া উলিয়ার খনি, সব আলিম ওলামা এট এ টাইম ষোলো শত আলেম এই বশিকপুর ইউনিয়নে ছিল। এবং ছোটখাটো না, এক একজন গোটা ভারত ভারত মহাদেশ জয়ী গোল্ড মেডেলিস্ট মৌলানা আব্দুল্লাহ উমেদপুর বাড়ির হযরত মৌলানা আব্দুল্লাহ রহেমাহুল্লাহ, কলকাতা আলিয়ায় ফার্স্ট ক্লাস ফার্স্ট সমগ্র ভারতবর্ষে, এই বশিকপুরেরই সন্তান ছিলেন। এই যে নান্নু আছে না বিএনপির, নান্নুর দাদা, নান্নুর দাদা গোল্ড মেডেলিস্ট। আমার আমার বাবা ওনার ছাত্র ছিল, বাবা গল্প করতেন। আপনি গবেষণা করলে দেখবেন যে এই সন্তানদের বাবা মা আলেম আলেমা, সেই সন্তানদের মেধা অনেক গুণ বেশি হয় কোরআনের কারণে। কিসের কারণে? কোরআনের কারণে। কোরআন এটা আলেম লাগে না, যেই কোরআন পড়বে তার সন্তানদের মেধা সেই হারে বাড়বে। কারণ গোটা কোরআনটাই হলো মেধার কিতাব। কিসের কিতাব? লাআল্লাকুম তাআকিলুন। আমি এই কোরআন দিয়েছি তোদের আকল সৃষ্টি হওয়ার জন্য, যাতে যাতে তোদের ভিতরে বিবেক তৈরি হয়, আকল তৈরি হয়, ইন্টেলিজেন্স তৈরি হয়, তোরা বুদ্ধিমান হতে পারিস, এই জন্য কোরআন নাজিল করেছি। কোরআন আগা গোড়া পুরোটাই ইন্টেলিজেন্সের নাম, জ্ঞানের নাম, বুদ্ধির নাম। এই জন্য কোরআন যে যত বেশি পড়বে তার বুদ্ধি জ্ঞান তত বেশি বাড়বে। প্রিয় ভাইরা, প্রিয় বশিকপুরবাসী, আমি আলেমদের নিয়ে কিছু কথা বলেছি।
আমি সকল দলের জন্য বলছি, সকল দল, প্রত্যেক দলের উপরে ফরজ তাদের কর্মসূচি পাল্টানো। কর্মসূচি পাল্টে সকল দল, তুমি জেনারেল দল হও আর ধর্মীয় দল হও, তুমি ঘোষণা করতে হবে যে আমার সংবিধান আল কোরআন। আমরা জিয়ার জিয়ার বিএনপি আমরা চাই, প্রেসিডেন্ট জিয়ার বিএনপি চাই। জিয়া কি ছিলেন আমি জানি, হেজবুল বাহার সফরে তিন দিন জিয়ার সাথে আমি ছিলাম। ইসলামী রাজনীতি বন্ধ ছিল। সাতই নভেম্বর জিয়া ক্ষমতায় এসে সেই প্রায় নিচ্ছিন্ন হয়ে যাওয়া আলিম ওলামা ইসলামী দলগুলোকে টেনে তুলেছেন উনি। ওনার দল, ওনার দলের সংবিধান কি? কোরআন। সকল দল, যত দল আছে বাংলাদেশে, সকল দলের আমার পক্ষ থেকে আমি তোমাদেরকে বাঁচার জন্য ঘোষণা দিলাম, তোমাদের সংবিধান কি? আল কোরআন। তুমি যেই দলে করো বাঁচতে পারবে না। তুমি যদি এই কোরআনের সাথে এখন এই মুহূর্তে ডিনাই করতে থাকো, আলেম সমাজকে ডিনাই করতে থাকো, তাহলে তোমার জীবন টিকবে না, তোমার এই বাংলাদেশের স্বাধীনতাও টিকবে না, তোমার অখণ্ডতাও টিকবে না। তোমার কারণে তোমার কারণে দেশ ক্ষতিগ্রস্ত হবে। তবে যুদ্ধ করে, লড়াই করে কোরআন মুখে আমরা উদ্ধার করবো ইনশাআল্লাহ, সেটা আমরা করব।